বাবা নাম কি নাক মুখ কেন কম

কই বার করে দেখি কই পয়সা কই পয়সা দেখাও পয়সা কই নেই পয়সা নেই তো কি নিয়ে বাজারে যাচ্ছ এইটা কি বান্ডিল বিক্রি করবে তুমি হ্যাঁ কত টাকা দিয়ে বিক্রি করবে এত টাকা কত টাকা দিয়ে এত টাকা দিয়ে 100 টাকা দিয়ে আর যদি কেউ না নেয় কে নেবে তুমি তো বিক্রি করবে তো কে নেবে ওই তো নিয়ে যাচ্ছে কার কাছে বিক্রি করবে তুমি কথা বিক্রি করবে ওই বাজারে ও বাজারে বিক্রি করবে হ্যাঁ ওই মাটি খালি খালি নিয়ে কে মাটি নিয়ে নাই খালি খালি এই ছেলেটা দেখতে পাচ্ছো গাইস এটা আমার ভাগনা

কার বেরি আনবো কি নি আসবে কার বেরি ক্যাটবেরি আর তোমার জন্য কি নি আসবে তোমার জন্য তোমার আসবে কি ওর জন্য আনবি কি নি আসবে তোমার জন্য তুমি আমি একটা হুম ওকে সবজি নিয়া দিই এদিকে তাকাও এদিকে বলো কি নি আসবে তোমার জন্য সবজি নিয়া তাতারি নিয়াছো রান্না করবে তাতারি নিয়াছো রান্না করবে নিয়াছো তাতারি হ্যাঁ তাতারি নিয়াছো টাটা দিয়ে দাও তাতারি নিয়াছবে দিদুনার বাড়ি যাবে তাতারি আসে হ্যাঁ মুড়ি খাবে না তুমি কেন টেবলা ইদরাও तर बाप को नहीं गलो तर बाप काजोट और तू काजोट जैसे नहीं बाबी तो हाथे लागे ना तो माँ हाथे लाग चुके ना देखो लागे नहीं देखो देख देख लागे नहीं देख देख देखो कोई वाला लाओ देख लागे ना लागे ना देख और शोभी ठाक ये बड़ो बाबा से देखना पीट भी पला पला पला